হুজুর আমাদের অনেক মারে আজকে হুজুরের খাবারে বিষ মিশিয়ে মেরে ফেলব আজকে হুজুরা থাকবে না হুজুরের মারও থাকবে না বাচ্চারা তোমরা তোমাদের পড়া শুরু করো আজকে যে পড়া পারবে না তার মেরে হাড্ডি গুড্ডি সব ভেঙে দিব হুজুর হাড্ডি গুড্ডি কি ভাঙবেন আপনি তো আর বাঁচবেন না এই রাগিব তুমি তোমার পড়াটা নিয়ে এসো। খুব সুন্দর হয়েছে। এবার তুমি যাও। এই সোহাগ এবার তুমি তোমার পড়া নিয়ে এসো। কুল আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লা ইলাহা ইল্লা হুযা তোমার খুব সুন্দর হয়েছে পড়া যাও তুমি এখন গিয়ে বসো। রাজ এবার তুমি তোমার পড়া নিয়ে এসো হুজুর আজকে তো আমি পড়া পারবো না আজকে তো পড়া বুঝতে পারছি না আচ্ছা তুমি এখানে এসো আমি তোমাকে পড়া বুঝিয়ে দিচ্ছি আসো এটা তোর প্রতিদিনের নাটক না পড়া বুঝতে পারি না আজকে লাঠি দিয়ে মেরে তোকে সারা জীবনের মতো পড়া মনে করিয়ে দিব তারা এবার থেকে পড়া মনে থাকবে যা আজকে অনেক ক্ষুদা লেগেছে আজকে আমার খাবার কে নিয়ে এসেছে আজকে শেষ খাবার খেয়ে নাও আজ তো বেঁচে থাকবে না হুজুর হুজুর আমাকে অনেক খিদা লেগেছে আমাকে কি খাবারটি খেতে দেবে আজকে তো আমারও অনেক খিদে পেয়েছে তো এই নাও খাবারটা তো ও খেয়ে নিল এবার তো মরে যাবে ভরে গেলো ধন্যবাদ আপনাকে আচ্ছা ঠিক আছে আজকে তাহলে আমি হোটেলে গিয়ে খাওয়া খেয়ে আসি